আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমরা যাচ্ছি পেপুলবাড়িয়া, কারণ আমার ফ্রেন্ড গতকাল অ্যাক্সিডেন্ট করেছে। যদিও সাইদকে দেখে স্বাভাবিক মনে হচ্ছে, সাধারণ মানুষের মতোই চলাফেরা করছে। আসলে সাইদের মাথায় আর বুকে ভালো আঘাত পাইছে, তাই সাইদকে নিয়ে পেপুলবাড়িয়া যাচ্ছি। সেখানে আমাদের চেনা ডাক্তার আছে। আমরা বনবাড়িয়া থেকে অটোতে করে sirajgonj বাজার স্টেশনে নামলাম। নেমেই দেখি আমাদের একটা ছাত্র ভাই, গত বছর আমরা একসাথে পড়েছি। ভাইটা ক্যামেরার সামনে অনেক শরম পাইতেছিল। sirajgonj এর এই চত্বরে পার হওয়া একটু মুশকিল, সামনে পিছনে ডানে বামে সব জায়গা দিয়েই গাড়ি আসে। রিক্সাওয়ালারা তো গুলির গতিতে রিক্সা চালায়। রাস্তা পার হওয়ার সাথে সাথেই দেখি দোকানগুলো আমাদের দিকে তাকিয়ে আছে। আমরা এই দোকান থেকে পুরি নিলাম। পুরীর ওপর দিয়ে দেখি হালকা করে হালিম দিয়েছে, খাইতে ভালোই লাগলো। পাশেই শরবতের দোকান ছিল, তাই লেবুর শরবত খেয়ে নিলাম। তারপর আমরা সিএনজিতে উঠলাম। একটু পরেই সিএনজিওয়ালা পিপুলবাড়িয়ার উদ্দেশ্যে রওনা দিল। যাইতে যাইতে আমরা একটা গুচ্ছগ্রাম দেখলাম। গুচ্ছগ্রামটা ভালোই বড় ছিল। রাস্তার যে ভিউ, এই রাস্তার কাছে তিনশো ফিটের রাস্তা হার মানবে। আসলে রাস্তাটা দেখার মতো ছিল। অবশ্য আগে এই রাস্তাটা এরকম ছিল না। আর দুই পাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে যাচ্ছি, ব্যাপারটা ভালোই, খারাপ না। একটা জিনিস আপনাদেরকে দেখাইতে পারলাম না, আপনারা তো কুয়াকাটা গিয়ে সূর্যডোবা দেখেন। আজকে আমরা সিএনজি থেকে সূর্যডোবা দেখেছি, মনে হলো অনেক কাছ থেকে সূর্য ডুবলো। এই সূর্য ডোবার ভিডিওটা সাইদকে করতে বলেছি। সাইদ ক্যামেরা বাহির করে এত সুন্দর করে ভিডিও করতেছিল, পরে দেখি ভিডিও রেকর্ড হওয়ার অপশনেই ক্লিক করে নাই। বলেন কেমনটা লাগে। কি আর করার, আপনাদেরকে এত সুন্দর ভিউ দেখাইতে পারলাম না। দেখতে দেখতে আমরা পিপুলবাড়িয়া চলে আসলাম। আমরা যার থেকে ঔষধ নেই তার দোকান আগে, তাই তার সাথে দেখা করলাম। তারপর আমরা ডাক্তারের কাছে গেলাম। কিছু রোগী বসে আছে, তাই আমরা পাশে বসলাম। এরপর সাইদকে ডাক্তার দেখতেছিল। ডাক্তারের দেখা শেষ হওয়ার পর একটা প্রেসক্রিপশন লিখে দিল। প্রেসক্রিপশন আবার এই ডাক্তারের কাছে দিলাম, ইনি সব ওষুধ ঠিকঠাকভাবে আমাদেরকে বুঝিয়ে দিল। দেন আমরা এই হোটেলে ঢুকলাম মিষ্টি খাওয়ার জন্য। এই দোকানে ছোট বড় সব ধরনের মিষ্টি ছিল। আমরা বড় দেখে দুইটা মিষ্টি নিলাম। মিষ্টি জিনিস খাইতে আমার ভালোই লাগে, এক কথায় আমি মিষ্টি লাভার। আমি যে মিষ্টি খাচ্ছি কেউ আবার নজর দিয়েন না, নজর দিলে আবার আমার পেট খারাপ হয়ে যাবে। পিপুলবাড়িয়া থেকে এখন আমরা ভেওয়ামারা যাচ্ছি আপুর বাড়িতে। আজকে আপুর বাড়িতে থেকে কালকে আবার চলে যাব। আজকের চাঁদটা অনেক সুন্দর ছিল, তাই চাঁদ দেখতে দেখতে যাচ্ছি। ছোটবেলা ভাবতাম চাঁদও আমাদের সাথে সাথে চলে, আমি যেই দিকে যাই চাঁদও সেই দিকে যায়। আপনারা কি ভাবতেন বললেন তো? আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দিন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।